খুব ছোট্ট একটা বিষয়, টনসিল। শীতের প্রাদুর্ভাব শুরু হতে হতে এই টনসিলের সমস্যাটা অনেক বেশি বৃদ্ধি পায়। বিশেষ করে যারা টিনেজার রয়েছে, টিনেজার যারা স্কুল গোয়িং বাচ্চারা রয়েছে, তাদের কিন্তু এই সমস্যাটা অনেক বেশি দেখা দেয়। এই টনসিল একসময় দেখা যায় আপনাকে অপারেশন পর্যন্ত নিয়ে যেতে পারে। কী কারণে টনসিল হয়, কেন টনসিল হয়, টনসিলের ঘরোয়া উপায় কী, এবং যদি বেশি হয়ে যায় তাহলে আমাদের কি করণীয় এবং কিভাবে চিকিৎসা দিতে হবে, সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আলোচনা করব। প্রথমে আমরা জানবো আসলে টনসিল কেন হয়। টনসিল মূলত হচ্ছে যারা ঠান্ডা খাবার বেশি বেশি খায়, দেখবেন বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের যে খাবারগুলো রয়েছে এগুলো বেশি বেশি খায়, পাশাপাশি হচ্ছে আইসক্রিম খুবই পছন্দ করে। এই আইসক্রিম যখন ঠান্ডা অবস্থায় খায় তখন টনসিলের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়, টনসিলটা অনেক সময় পেকে যায়, পেকে গেলে এখানে প্রচণ্ড পরিমাণ ব্যথা হতে পারে। এছাড়াও যারা হচ্ছে সবসময় ঠান্ডা ভাত খায়, যেমন খাবার দাবারের ক্ষেত্রে ঠান্ডা জিনিস খুব পছন্দ করে, ঠান্ডা খেতে পছন্দ করে, একটু গরম যখন লাগে তখনই দেখা যায় একটু বাইরের থেকে আসার পরেই সে একটা কোল্ড ড্রিঙ্কস খায় বা ফ্রিজের যে পানি রাখা হলো সে পানিটা সে খেয়ে ফেলে। এতে করে দেখা যায় তার টনসিলটা আস্তে আস্তে বৃদ্ধি পায়। একসময় দেখা যায় যে যখন বেশি লেভেল হয়ে যায় সেটা পেকে যায়, পেকে গেলে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে। কি কি সমস্যা হয়? সমস্যাটাও সবচেয়ে বেশি হয় যে গলাতে অনেক বেশি ব্যথা হয়, কোনো খাবার খেতে পারে না, গলাতে এক ধরনের পুঁজ পুঁজ ভাব হয়, দেখতে অনেকটা বেশি লালচে দেখা যায়, পেকে যেতে পারে, এই ধরনের সমস্যা অনেক বেশি দেখা যায়। পাশাপাশি হচ্ছে এর যে ব্যথাটা, এই ব্যথাটা দেখা যায় যে গলাতে হয়, এটা মাথায় ধরা থাকতে পারে, মুখে আসতে পারে, এটা কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। যারা বিশেষ করে ঠান্ডা খাবার খায়, ঠান্ডা খাবারের প্রবণতা বেশি, তাদের কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। তো গার্ডিয়ানদের কাছে উদ্দেশ্য হলো যে বাচ্চাদেরকে অবশ্যই কেয়ারফুল রাখতে হবে, সে কী কী ধরনের খাবার খাচ্ছে, কোন খাবারগুলো খাচ্ছে, সে পানিটা কোন ধরনের পানি পান করছে, সেটা নর্মাল পানি কিনা, বা এই পানিগুলো আপনার খাবারের সাথে কি অ্যাডজাস্ট হচ্ছে কিনা, নিয়মিত পানি খাচ্ছে কিনা, এবং সেই পানিটা যদি অতিরিক্ত পরিমাণ ঠান্ডা হয়ে থাকে এবং কন্টিনিউ খেয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় তার টনসিল হওয়ার প্রবণতা থাকে অনেক বেশি। ঘরোয়া চিকিৎসা হচ্ছে কুসুম গরম পানি পান করতে হবে, সাথে হালকা একটু লবণ দিয়ে পান করেন, গার্গল করেন। প্রতিদিন যদি এভাবে করে যান, যদি পরিমাণে কম হয়ে থাকে তাহলে দেখা যাবে যে এটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। কিন্তু পরিমাণটা যদি টনসিলটা অনেক বেশি পেকে যায় এবং অনেক বেশি বড় হয়ে যায়, তাহলে দেখা যাবে যে এটা এভাবে চিকিৎসা ছাড়া বা মেডিকেল ট্রিটমেন্ট ছাড়া কখনো ভালো হওয়া সম্ভব নয়। প্রাইমারি লেভেলে যদি থাকে তাহলে ঘরোয়াভাবে চিকিৎসা করলে, লবণ দিয়ে একটু গরম পানি খেলে বা একটু কুলকুশি করলে সেটা ভালো হয়ে যাবে। কিন্তু সেই পরিমাণটা যদি অনেক বেশি বেড়ে যায় তাহলে একজন ডক্টরের কাছে অবশ্যই যেতে হবে, এন্টি ডক্টরের কাছে। অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, একটা ব্যথার ওষুধ দিয়ে থাকি, যদি ঠান্ডা থাকে তাহলে ঠান্ডার একটা ওষুধ দিয়ে থাকি। পাশাপাশি হচ্ছে আমরা যদি সবসময় এই কুসুম গরম পানিটা খেয়ে যাই একটু আরাম বোধ হবে।
এর পাশাপাশি একদম বায়োডিন রয়েছে, এই বায়োডিনটা যদি আমরা প্রতিদিন 2 থেকে 3 বেলা এক গ্লাস পানির মধ্যে 2-3 চামচ ওষুধ দিয়ে গার্গল করি, তাহলে এটা কিন্তু সমস্যাটা কিন্তু দূর হয়ে যাবে। এছাড়াও যদি ওষুধ খাওয়ার পরে আপনার সমস্যা দূর না হয়, তাহলে অবশ্যই ইএনটি ডক্টরের সাথে পরামর্শ করে একটা অপারেশন করে নিতে হবে। অপারেশন করালে এই প্রবণতাটা আস্তে আস্তে চলে যাবে এবং দেখা যাবে যে 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পরে সে আরোগ্য লাভ করবে। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, তারপরেও যদি সে কন্টিনিউ খাবারগুলো খায়, গরম খাবার, ফ্রিজের খাবার, ঠান্ডা খাবার, দেন কিন্তু পরবর্তীতে হওয়ার সম্ভাবনা থাকবে আরেকবার। তো অবশ্যই খেয়াল রাখতে হবে এবং শিশুরা কি খাচ্ছে, কখন কি খাচ্ছে, কিভাবে খাচ্ছে, পানি কি নর্মাল পানি খাচ্ছে কিনা বা ফ্রিজের পানি খাচ্ছে কিনা, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং গার্ডিয়ানদেরকে অবশ্যই মানতে হবে যে আপনারা যদি এটাকে নিয়ম কানুনের ভিতরে মানেন এবং সে বাচ্চা যদি ফ্রিজের পানি খেতে চায় তাকে নর্মাল পানি খাওয়ার অ্যাডভাইস করতে হবে, নিয়মিত তাকে পরামর্শ দিতে হবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।